সুকুমারদার পাশে যাচ্ছি, গাড়িতে নতুন বক্স আনতে যাচ্ছি। তো পুরোনো ক্যাবিনেট সমস্ত নিয়ে যাচ্ছি। আর আমাদের সমস্ত সবাই আছে, দেখুন অরুণ আছে, রানা আছে, প্রদীপ আছে, সমস্ত সবাই আছে। তো প্রায় চলে এসেছি পাশাপাশি। আর আজকে আমাদের নতুন ক্যাবিনেট আসবে, আর আগামীকাল বেরোবে ভাড়াতে, সেখানে টেস্টিং হবে। যারা যারা দেখতে চাও তো চলে আসবে। জায়গাটার নাম বলেছি, জায়গাটার নাম বলবে তো কে, আরে কেলে ব্রিজ করলেই হবে। তো আমরা এখন নতুন ক্যাবিনেট আনছি, পুরোনোগুলো দিতে যাচ্ছি। দেখুন পুরোনোগুলো সমস্ত আছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এর পরে পরে আপডেট পাওয়ার জন্য। তো এখন যাচ্ছি আমরা সুকুমারের এসবি গোডাউন, সুকুমার দার পাশে যাচ্ছি। আর আগামীকাল আমাদের টেস্টিং আছে, তো যারা যারা দেখতে চাও চলে আসবে। কেলেঘাই যে ব্রিজ আছে, কেলেঘাই ব্রিজ বলে যেটা, সেইখানে টেস্টিং হবে আমাদের 18-18 সেট আপ। আর সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক করছো না কেন? 100 জন আছো, 100 জনে 100টা লাইক দেখতে চাই, 100 জন লাইক করো। আমাদের সবাই সবাই আনন্দটা করছে, দেখুন কোনো নতুন বক্স আসবে, আনন্দ সবার এখন মনে।
নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমার।
বাবু ঘটি ঘটি ভিড়,
তো এখন আমরা হেঁড়িয়াতে আছি। তো এটা হেঁড়িয়া। হ্যালো দাদা, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, ভালো থাকবো না। ক্যামেরা ভালো না? হ্যাঁ ক্যামেরা তো ভালো না, সে তো জানি, কি করবো বলো,
গরিবের ফোন
গরিবের ফোন ক্যামেরা কিরকম ভালো হবে বলো।
সেইটুকু আছে, সেইটুকু দিয়ে দেখানোর চেষ্টা করব।
তো অরুণদা, আমাদের মানে যে নতুন বক্স আসবে কিরকম লাগছে
খুব ভালো,
একটু জোরে বলবে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
নতুন সাল আসছে, নতুন বক্স আসবে, আরো সবকিছু নতুন নতুন আসবে, ভালোই তো লাগবে তবে।
হ্যাঁ, অরুণদার নতুন বউ আসবে এখন।
এরকম এখন ডিসিশন হয়নি।
আর রানাদা কিরকম লাগছে এই মুহূর্তে?
হ্যাঁ ভালো।
ভালো লাগছে? আর সন্দীপ কিরকম লাগছে তোমার?
খুব ভালো।
তো সবার খুব আনন্দ হচ্ছে, এখন নতুন বক্স আনতে যাচ্ছি। তো তোমরা সবাই লাইক করে দাও, ঠিক আছে? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এরপরে ভিডিও আসছে ভালো। খানাকুলে তোমাদের কবে ভাড়া আছে সেটা তো আমরা জানি না, তোমরা যে থানাকুলে বলছো কবে আসছে,
খানাকুল থানা
খানাকুলে ভাড়া আছে, ভাড়া থাকলে যাব আমরা, যাবো না কেন, সব জায়গায় যাব।
যবে ভাড়া আছে তার আগে চলে যাবে।
কেউ লাইক করছো না, 141 জন দেখছো, লাইক করছো না, লাইকটা করো। এই রোদের মধ্যে আছি, খুব রোদ। কোথায় আছো? আমরা আছি হেঁড়িয়াতে এখন। তুমি কমেন্টটা পড়ো, কমেন্ট পড়ছি দাদা। কিরকম রোদে, এখন রোদে আছি, পুরো রোদ, কমেন্ট মোবাইলে লাইটই দেখা যাচ্ছে না ভালো করে। বুকিং আছে নাকি? কোথায় বুকিং আছে বলো?
বুকিং থাকলে অবশ্যই যাওয়া হবে।
বুকিং তো সব জায়গায় আছে, বুকিং আছে। বুকিং তোমাদের কোন জায়গা সেটা বললে তো বলতে পারবো বুকিং আছে কি নেই। কালকে কোথায় টেস্টিং? কালকে টেস্টিং হবে কেলেঘাই যে ব্রিজ বলে, কেলেঘাই ব্রিজ, সেইখানে টেস্টিং হবে। পটাশপুর অন্তর্গত, পটাশপুর থানা তো? হ্যাঁ, পটাশপুর থানার অন্তর্গত। না দাদা, আমার বিয়ে হয়নি। আমাদের এখানে যতজন আছে কারুর বিয়ে হয়নি এখন। এখানে যতজন আছে এখন কারুর বিয়ে হয়নি, ঠিক আছে? আর এই ছেলেটার বিয়ে হয়ে গেছে, এই ছেলেটার বিয়ে হয়ে গেছে।
না না না,
তো এরও একটা চ্যানেল আছে, ওর চ্যানেলটাকেও সবাই সাপোর্ট করো, ঠিক আছে? কি চ্যানেল নাম কি?
পাওয়ার মিউজিকের, power music member version 3।
Power music member version 3 ও চ্যানেলের নাম, ও চ্যানেলটাকেও সবাই সাপোর্ট করো, ঠিক আছে? এরপরে ঠিক আছে, আর বেশিক্ষণ লাইভ করবো না, এরপরে নেক্সট ভিডিও আসবে, আর ওখানে গিয়ে একটা লাইভ করব, সবাই রেডি থাকবে লাইভে জয়েন হওয়ার জন্য, ঠিক আছে? আর।